পৃথিবীতে এমন কিছু জলাশয় রয়েছে যেগুলোর চারপাশে রহস্য যেন ঘন মেঘের মতো ছড়িয়ে আছে। ঠিক তেমনি এক হ্রদ রয়েছে যেখানে পাখিরা নাকি পাথরে পরিণত হয়। শুনতে কল্পকাহিনীর মতো লাগলেও ঘটনাটি বাস্তব। এই রহস্যময় হ্রদের নাম নেট্রন লেক, যা অবস্থিত তানজানিয়ার উত্তরে একেবারে জনমানবহীন অঞ্চলে। এই হ্রদটি অত্যন্ত লবণাক্ত এবং পরিবেশ এতটাই কঠিন যে চারপাশে কোনো জনবসতি নেই। নেট্রন হ্রদের দৈর্ঘ্য প্রায় 57 কিলোমিটার এবং প্রস্থ 22 কিলোমিটার। এয়াসু নাইগ্রো নদী ও আশেপাশের গরম প্রস্রবণ থেকে খনিজ সমৃদ্ধ জল এসে পড়ে এই হ্রদে। ফলে এর জল বিষাক্ত ও অস্বাভাবিকভাবে ক্ষারধর্মী হয়ে ওঠে। অনেকদিন ধরে এই হ্রদ নিয়ে নানা গুজব থাকলেও 2011 সালে ফটোগ্রাফার নিক ব্র্যান্ডট সেখানে গিয়ে নিজের চোখে যা দেখেছিলেন তা ছিল
ভয়ঙ্কর। হ্রদের পাড়ে ছড়িয়েছিল অসংখ্য পশু পাখির দেহ। দেখে মনে হচ্ছিল তারা যেন পাথরের মূর্তিতে রূপান্তরিত হয়েছে। এই দৃশ্য দেখে বিজ্ঞানীরা অনুসন্ধানে নামেন, কিভাবে এই মৃত্যুর রহস্য। গবেষণায় জানা যায়, নেট্রন হ্রদের জলে রয়েছে অতিরিক্ত পরিমাণ সোডিয়াম কার্বনেট ও সোডা, যা ত্বক পোড়াতে সক্ষম। হ্রদের নিচের তলদেশ তৈরি হয়েছে প্রায় ২৬ লক্ষ বছর আগে লাভা দিয়ে, যার উৎস ট্রাকাইট নামের আগ্নেয় শিলা। এই জলের পিএইচ মাত্রা এতটাই বেশি যে তা প্রাণীদের শরীরের কোষকে ধ্বংস করে দিতে পারে। এছাড়া বছরের অনেক সময় এই হ্রদের জল প্রায় ৬০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়ে ওঠে, যার ফলে দ্রুত বাষ্পীভূত হয়ে নিচে থেকে যায় গাঢ় খনিজযুক্ত তরল। এই পরিবেশে জন্ম নেয় এক ধরনের অণুজীব, সায়ানোব্যাকটেরিয়া, যাদের দেহে থাকে লাল রঞ্জক। এদের উপস্থিতিতে হ্রদের জল লালচে দেখায়, যা অনেক পাখিকে আকর্ষণ করে। কিন্তু তারা জলে নামার কিছুক্ষণের মধ্যেই মারা যায় এবং তাদের দেহে খনিজ জমে তা শক্ত হয়ে যায় পাথরের মতো। তবে বিস্ময়ের বিষয় হল, এই ভয়ানক হ্রদই আবার পূর্ব আফ্রিকার লেসার ফ্লেমিঙ্গোদের সবচেয়ে বড় প্রজনন ক্ষেত্র। প্রায় ২৫ লক্ষ ফ্লেমিঙ্গো এই হ্রদে বসবাস করে এবং তারা বেঁচে থাকে হ্রদের অগভীর জলে থাকা নীল সবুজ শৈবাল খেয়ে। বিজ্ঞানীদের ধারণা, এই বিশেষ পাখিগুলি তাদের দেহগত বৈশিষ্ট্যের মাধ্যমে এমন ভয়ানক ক্ষারধর্মী পরিবেশেও খাপ খাইয়ে নিয়েছে। তাই নেট্রন হ্রদে তাদের মৃতদেহ পাওয়া যায় না।
নেট্রন হ্রদ আমাদের শেখায়, প্রকৃতি যেমন সুন্দর তেমনই রহস্যময়। আর কিছু কিছু রহস্য আজও মানুষকে বিস্ময়ে ডুবিয়ে রাখে। এই লেখাগুলো কি আপনাকে কোনো বিশেষ ব্যাপারে ভাবাচ্ছে?